আপনার মুরগির বাচ্চা কি হঠাৎ ঝিমিয়ে পড়েছে? চোখ আধবোজা, এক জায়গায় বসে বসে ঘুম ঘুম ভাব, খাওয়া দাওয়া একদমই ছেড়ে দিয়েছে? এটা সাধারণ কোনো ক্লান্তি নয়, এটা হতে পারে মুরগির জন্য একটি মারাত্মক রোগ। সঠিক সময় চিকিৎসা না করলে একে একে সব বাচ্চা মারা যেতে পারে। দেশি মুরগির বাচ্চারা অনেক সময় আবহাওয়া পরিবর্তন, খাবারের অসামঞ্জস্যপূর্ণতা বা ভাইরাসের কারণে ঝিমানো শুরু করে। তবে চিন্তার কিছু নেই, আপনার ঘরেই আছে এমন কিছু প্রাকৃতিক উপাদান যা এই রোগ থেকে বাঁচাতে পারে আপনার মুরগির বাচ্চাগুলোকে। কি কি করবেন তা আমি ধাপে ধাপে আপনাদের বলছি। ১. আদা, ১ চা চামচ আদার রস। ২. রসুন, ১ চা চামচ রসুনের রস। ৩. কাঁচা হলুদ, আধা চা চামচ বাটা কাঁচা হলুদের রস। ৪. নিম পাতা ৫ থেকে ৬টা। ৫. তুলসী পাতা ৫ থেকে ৬টা। এসব উপকরণ একসাথে মিশিয়ে নিন, অল্প পানি মিশিয়ে ছেঁকে নিন। কিভাবে প্রয়োগ করবেন? এই রস এক ফোঁটা করে বাচ্চাদের মুখে দিন, দিনে ২ বার। যারা খুব দুর্বল তাদের একটু গরম পানি মিশিয়ে তারপর ড্রপে করে বা সিরিজে করে তাদের মুখে এক ফোঁটো করে দিন। পাশাপাশি গরম পরিবেশ নিশ্চিত করুন, যেন বাচ্চাগুলো একটু উষ্ণতা পায়। ভিজে মাটি বা ঠান্ডা বাতাস যেন না লাগে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। একদিন কিছু নরম ভাত, চাল ভাজা বা ডিমের কুসুম দিতে পারেন। এগুলো দিলে আর কি বাচ্চার মুখের রুচিটা বৃদ্ধি পেতে পারে। এখন আমি আপনাদেরকে দিব প্রতিরোধমূলক কিছু টিপস। প্রতিদিন সকালে সামান্য আদা, রসুন, কাঁচা হলুদের পানি ১ চা চামচ করে খাওয়াতে পারেন। প্রতি সপ্তাহে একবার তুলসী পাতা ও নিম পাতা গুঁড়ো করে খাবারের সাথে মেশাতে পারেন। মানে গাছ থেকে পেড়ে তারপর সেগুলো রোদে শুকিয়ে গুঁড়ো করে খাবারের সাথে বা ভাতের সাথে বা ফিডের সাথে মিক্স করে দিতে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো ঘর পরিষ্কার। আপনারা সব সময় চেষ্টা করবেন আপনাদের মুরগির ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, যেন বা ঘরের ভিতরে কোনো গন্ধ না থাকে। বাচ্চাদের শুকনো পরিবেশ দিবেন আর খেয়াল রাখবেন তারা যেন ভিজে না যায়, বেশি ঠান্ডা না পায়।
ঠিক আছে? আর পরিষ্কারের কথাটা আরেকটু বলি, কারণ মুরগির যে রোগগুলো হয় তার 100% থেকে 90%, 95% রোগ আসে মুরগির ঘরের কারণে। ঘরে বিভিন্ন রকমের, মানে আমরা কি করি, একটা ঘর বানিয়ে রেখে দিই, এই ঘরের ভিতরে আলো ঢুকে, বাতাস ঢুকে, এদিকে আমাদের কোনো খেয়ালই নেই, আলো বাতাস ঢুকতেই পারে না। আর আমরা সেই ঘরের ভিতরেই করি কি, ঠিক মতো পরিষ্কার করি না, মুরগিগুলোকে রেখে দিই, কিছুদিন পরে মুরগিগুলো ঝিমাইতে ঝিমাইতে আস্তে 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 মারা যায়। আপনারা এইসব করবেন না। আপনারা কি করবেন, ঘরগুলোকে ঠিক মতো পরিষ্কার করবেন। প্রয়োজন হইলে ঘরে ছাই থাকে, পরিষ্কার করে একটু ছাই ছিটিয়ে দিবেন। মাঝে মাঝে একটু আপনারা বিভিন্ন রকমের ইয়া পাওয়া যায় বাজারে, আপনার কি বলে এটাকে, পটাশ, এই পটাশ আইনা মাঝে মাঝে একটু পটাশের পানি ছিটিয়ে দিবেন ঘরের আশেপাশে। এগুলোই যথেষ্ট। মুরগির বাচ্চাকে আহামরি কোনো কিছু করা লাগে না, সামান্য একটু যত্ন যদি নেন তাহলে আপনার মুরগির আর মারা যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। মুরগির বাচ্চাগুলো শুধু খাবারে নয়, যত্নেও বাঁচে। এই প্রাকৃতিক উপাদানগুলো মেনে চললে ঝিমানো রোগ থেকে বাঁচতে পারবেন সহজেই। ভালো লাগলে একটি লাইক দিন, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করুন, আর এমন দারুণ সব ভিডিও পেতে ক্ষুদ্র খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা থাকবো আপনাদের পাশে প্রাকৃতিক ছায়ায় খাবারের যত্নে। আল্লাহ হাফেজ, দেখাবে অন্য ভিডিওতে।